নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প দিনুবাবুর গলি। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গলি তো কম বেশি সব পাড়াতেই থাকে, কিন্তু আমাদের পাড়ায় এমন একটা গলি আছে যার নাম শুনলে পাড়ার মানুষ হাত জোর করে কপালে ঠেকায়, বলে, উড়িয়ে বাবা, মাফ করবেন, দিনের বেলায় ওদিকে যাওয়া নেই। গত এক বছর ধরে ওই কাণ্ড চলছে। এই গলির নাম দিনুবাবুর গলি। সমস্যা কি? দিনের আলোয় সেখানে ভয়ের কি আছে? ভূত বেরোয় নাকি? পুরো নাম দীননাথ সামন্ত। পাড়ায় ছোট বড় সকলে ডাকে দিনুবাবু। তিনি যে গলিতে থাকেন তারই নাম হয়েছে দিনুবাবুর গলি। নামটা নিজে থেকেই হয়ে গিয়েছে। গলিটা এঁকে বেঁকে চলে গিয়েছে বড় রাস্তার মোড় পর্যন্ত। দুপাশে ঘেঁষাঘেঁষি বাড়ি। সরু বলে গলিতে গাড়ি ঢুকতে পারে না, রিক্সা আর সাইকেল চলে। যাওয়ার সময়ও প্যাক প্যাক হয়তো টিং টিং আওয়াজ করতে হয়, এছাড়া উপায় নেই। রাস্তা সরু, লোকের গায়ে ধাক্কা লেগে যেতে পারে। সত্যি কথা বলতে কি, হেঁটে যাওয়ার জন্যই এই গলি। গলি দিয়ে গেলে বড় রাস্তা থেকে স্টেশন পর্যন্ত শর্টকাট হয়। বিশেষ করে ট্রেন ধরার তাড়া থাকলে তো খুব কাজে লাগে। কিন্তু যতই কাজের হোক, আমরা যারা এখানে থাকি তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করি যাতে দিনুবাবুর গলিতে ঢুকতে না হয়। দরকার হলে হাতে 10 মিনিট সময় বেশি নিয়ে বাড়ি থেকে বেরোই। 10 মিনিট হেঁটে স্টেশনে পৌঁছই ঘুর পথে। গলি দিয়ে একান্তই যদি যেতে হয়, অনেকেই রিকশায় উঠে পড়ে। চালককে বলে, ভাই, মাথার উপর হুডটা তুলে দিন, সামনের পর্দাটাও ফেলে দিন। রিকশা চালক মুখ টিপে হাসে। পাড়ার রিকশা চালকও কারণ জানে, তাই মুখ টিপে হাসে। এই গলিতে আমরা সাইকেলও ছোটাই বন বন করে। সাধারণত রাস্তার নাম হয় বড় বড় লোকের নামে, মৃত্যুর পরও মানুষ তাদের মনে রাখে। দিনুবাবুকে কোনো বড় কাজ করেছেন? একেবারেই নয়। মারাও যাননি, দিব্যি সুস্থ শরীরে বেঁচে আছেন। কাক ভোরে ঘুম থেকে উঠে ঠান্ডা জলে স্নান করছেন। দাঁত বাঁধানোর পর থেকে নেমন্তন্ন বাড়িতে পরিবেশনের লোককে ধমক দিয়ে বলছেন,
হাড় দেখে মাংস দাও, ভেবেছ কি আমার দাঁত নেই?
একটা সময় পর্যন্ত সবই ঠিকঠাক ছিল। তখনও এই গলির নাম দিনুবাবুর গলি ছিল না। এক বছর আগে চাকরি থেকে অবসর নিয়েছেন দিনুবাবু। তারপরই শুরু হলো বিপদ। মানুষটার হাতে এখন অঢেল সময়। সকালে বাজার সেরে ঘর থেকে দুটো মোড়া নিয়ে বসেন নিজের বাড়ির রোয়াকে। একটা মোড়ায় নিজে বসেন আর একটা রাখেন পাশে। গায়ে কোনোদিন ধুতি পাঞ্জাবি, কোনোদিন লুঙ্গি ফতুয়া। ঠান্ডা বাড়লে মাথায় মাংকি ক্যাপও দেন। মাঝে মধ্যে ঢলঢলে প্যান্ট শার্ট পরতেও দেখা যায়। হাতে থাকে খবরের কাগজ। কোনো কোনো দিন ট্রানজিস্টর রেডিও সঙ্গে রাখেন। পরিপাটি আয়োজন। প্রথম দিকে সমস্যা হয়নি, বরং ভালোই লাগতো। বয়স্ক মানুষ সারা জীবন কাজে ডুবে থেকেছেন, এবার বিশ্রামের পালা। কিন্তু আসল ঘটনা শুরু হলো মাসখানেক পর। সেদিন গলি দিয়ে দ্রুত পায়ে হেঁটে যাচ্ছিলেন সমরেশ সমাদ্দার। আমরা ডাকি সমরেশ জেঠু। ট্রেন ধরতে হবে। বাড়ির সামনে তাকে দেখতে পেয়ে রোয়াক থেকে হাঁক দিলেন দিনুবাবু,
ও সমরেশ, কোথায় যাচ্ছ?
সমরেশ জেঠু হেসে বললেন, কলকাতা, 9:10-এর ট্রেন। দিনুবাবু উৎসাহ নিয়ে বললেন,
আরে কলকাতা তো রোজই যাও, আজ দুটো কথা শুনে যাও।
সমরেশ জেঠু বিনয়ের সঙ্গে বললেন, একটু তাড়া ছিল, আমি বরং অন্য একদিন গল্প করব, কেমন? দিনুবাবু বিরক্ত হয়ে বললেন,
গল্প? তোমাকে গল্পের জন্য ডাকছি না, ডাকছি জরুরি কারণে।
আসলে ট্রেনের টাইম হয়ে গিয়েছে তো, তাই বলছিলাম আর কি। দিনুবাবু ধমক দেওয়ার গলায় বললেন,
আরে রাখো তোমার ট্রেন, আমাকে ট্রেনের টাইম শেখাও সমরেশ। 45 ইয়ার্স কলকাতা যাতায়াত করেছি, আজ না হয় রিটায়ার করে বাড়ি বসে আছি।
সমরেশ বাবু লজ্জা পেয়ে বললেন, না না, সে কথা বলিনি। দিনুবাবু ফস করে নিঃশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ, বুড়ো হয়েছি, এখন আর আমার কথা শোনার সময় কোথায়। যাক ছাড়ো সব, এখানে বসো 2 মিনিট, নাও ওই মোড়াটায় বসো।
খালি মোড়া এগিয়ে দেন দিনুবাবু। সমরেশ জেঠু গুটি গুটি পায়ে মোড়ায় বসে বললেন, হ্যাঁ বলুন। দিনুবাবু বললেন,
না না, তেমন কিছু নয়, কলকাতা নিয়েই। ধুলো ধোঁয়ার ওই শহরের অবস্থা তো খুবই শোচনীয়। কলকাতার দূষণের মাত্রা নাকি চচ্চর করে বাড়ছে, তার উপর ভিড় ভাট্টা জ্যাম তো আছেই। হাওড়া স্টেশনে নামলে দম বন্ধ হয়ে আসে। বাবা গো, বাসে উঠলে গরমে প্রাণাই ধাই করবে। ওদিকে বাসের মধ্যে পকেট মার তো গিজগিজ করছে। অন্যমনস্ক হলেই হলো, বাস থেকে নেমে দেখবে পকেট ফাঁকা। হে হে হে।
সমরেশ জেঠু কবজি উল্টে দেখলেন ট্রেনের সময় হয়ে যাচ্ছে। তিনি তাড়াতাড়ি বললেন,
আমি পকেট সামলে রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না।
আরে বাপু, তুমি না হয় বাসে পকেট সামলালে, কিন্তু তারপর বাস থেকে নেমে, এই ধরো আমি একবার কলেজ স্ট্রিটের ফুটপাত থেকে 2 টাকার বাদাম কিনেছিলাম, বললে বিশ্বাস করবে না ভাই, অর্ধেক বাদাম পচা।
সমরেশ জেঠু কাঁচুমাচু গলায় বললেন,
দিনুবাবু, 9:10-এর ট্রেনটা তো চলে গেল, পাজি বাদামওয়ালার গল্প না হয় পরে একদিন শুনতাম।
দিনুবাবু ভুরু কুঁচকে বললেন,
তুমি এমন করে বলছো যেন কলকাতা যাওয়ার ট্রেন একটাই, পরের ট্রেনে যাবে, আর সেটাও যদি মিস করো তাহলে তারপরের ট্রেনে যাবে। কলকাতা যাচ্ছ, সেখানকার বিপদ আপদের কথা শুনে যাবে না?
সমরেশ জেঠুর অবস্থা শোচনীয়, এভাবে চললে পরেরটাও মিস হবে। তিনি বললেন,
আজ প্রথম নয়, আমি অনেক দিন ধরে যাচ্ছি কলকাতা দিনুবাবু, সেখানকার অবস্থা আমিও জানি।
কচু জানো, কচু জানো। তাহলে শোনো একবার কি হয়েছিল। তখন আমার চাকরির 26 বছর হয়ে গিয়েছে, অফিস পাড়ার প্রতিটা ইঞ্চি চিনি। একদিন তো অফিসে যাচ্ছি, হাত ব্যাগ আর ছাতা, এতদিনের চেনা পথ, তবু ভয়ানক ঘটনা ঘটলো। হঠাৎ গর্তে পড়ে বাঁ পা মচকে গেল। আশেপাশের দোকানে খোঁজ নিয়ে জানলাম জলের কল না টেলিফোনের লাইন কি একটা ঠিক করতে ভোরবেলায় রাস্তা কেটেছে। বোঝো কাণ্ড। এই জন্যই তো বলছি বাপু, যতই কলকাতায় ঘুরে বেড়াও, বিপদ যে কখন কিভাবে চলে আসবে তুমি তা বুঝতেও পারবে না।
দিনুবাবু আওয়াজ করে হাসলেন,
হে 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 হে।
সমরেশ জেঠুও হাসলেন। না, তবে মজার হাসি নয়, শোকের হাসি। ঘড়ি বলছে এবার পরের ট্রেনও স্টেশন ছেড়ে চলে গিয়েছে, আজকের মতো সব কাজ পণ্ড। সুতরাং সমরেশ জেঠু গুছিয়ে বসলেন। দিনুবাবুও তাই দেখি খুশি, কথা বলার মানুষ পাওয়া গেল। সমরেশ জেঠু বললেন,
দিনুবাবু, কলকাতার বিপদ আপদ সম্পর্কে আর আপনার যা স্টকে আছে বলে ফেলুন, সব আজই শুনে যাই। ভিড় বাস, পকেটমার, পাজি বাদামওয়ালা, রাস্তায় গর্ত তো হলো, আর কি আছে?
দিনুবাবু মুচকি হেসে বললেন,
হে হে, বলছি বলছি, আরো অনেক ব্যাপার আছে। অত বড় শহর, তার কি ব্যাপারের অভাব হবে? এক কাপ চা খাবে নাকি?
নিজের কাজের দফা রফা হলেও দিনুবাবুর ওপর সমরেশ জেঠুর খানিকটা মায়া হলো। সারাদিন একা থাকতে হয়, কথা বলার মানুষ পান না, হয়তো গল্প করার জন্য হাঁপিয়ে উঠেছিলেন।
দুদিন পর ফের একই ঘটনা ঘটল। এবার ঘটলো আমাদের বাপ্পাদার সঙ্গে। কলেজ থেকে ফিরছিল সে, কোচিং এ পড়তে যেতে হবে, শর্টকাট করার জন্য গলি ধরেছিল সে। বাড়ির রোয়াকে বসেছিলেন দিনুবাবু। বাপ্পাদা বাড়ির সামনে আসতেই হৈ হৈ করে উঠলেন,
আরে আমাদের বাপ্পা না, শুনে যাও একবার, কথা আছে।
বাপ্পাদা দাঁড়িয়ে পড়ে, বলে, আমাকে কিছু বলছেন? দিনুবাবু ভুরু কুঁচকে বলেন,
আর কাকে বলবো, এদিকে এসো।
এরপর আর না গিয়েও উপায় থাকে না। বাপ্পাদা এগিয়ে গেল।
কোথায় গিয়েছিলে?
কলেজে।
ও, তুমি তো আবার কলকাতার কলেজে পড়ো।
বাপ্পাদা মাথা নেড়ে বলল, হ্যাঁ, কেমিস্ট্রি অনার্স। দিনুবাবু গদগদ গলায় বললেন,
বাহ বাবা বাহ, খুব ভালো খুব ভালো। বুঝলে বাপ্পা, কলকাতার মতো শহর হয় না। ওই শহরে বড় বড় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, পড়াশোনার কত সুযোগ। কলকাতা আমাদের সকলের গর্ব।
বাপ্পাদা মাথা চুলকে বলল, ঠিকই বলেছেন, আমি তো কলকাতার কলেজেই তাই ভর্তি হয়েছি। দিনুবাবু বললেন,
এদিকে এসো, একটু জিরিয়ে নাও।
বাপ্পাদা আমতা আমতা করে বলল, দিনুবাবু, আমার তো টিউশনি আছে।
আরে বাবা, লেখাপড়া কি শুধু তোমরা একাই করেছো? আমরা করিনি। জল টল খেয়ে মাথা ঠান্ডা করে পড়তে যাও।
বলতে বলতে দিনুবাবু পাশে রাখা জলের বোতল এগিয়ে দিলেন। বয়স্ক মানুষ জল এগিয়ে দিচ্ছেন, সেটা অগ্রাহ্য করে কি চলে যাওয়া যায়? দিনুবাবু তাকে একরকম জোর করেই ওপরে তুললেন।
আমি তো কলকাতার কলেজে পড়িনি, এখানকার কলেজেই পড়েছি, কিন্তু সময় পেলেই কলকাতায় চলে যেতাম।
বাপ্পা ছটফট করতে লাগলো, বলল, স্যার তো বসে থাকবেন। দিনুবাবু পাত্তা না দিয়ে ফের শুরু করলেন,
বুঝলে বাপ্পা, ন্যাশনাল লাইব্রেরিতে বই ঘেঁটে বেরিয়ে পড়তাম কলকাতা ঘুরতে। ময়দান, ভিক্টোরিয়া, ইডেন গার্ডেন্স, তারপর কি বলে রবীন্দ্র সদন। কোনো কোনো দিন আবার চলে যেতাম মিউজিয়ামে। হাতে সময় থাকলে একাডেমিতে নাটকও দেখতাম। হে হে হে। কিছু না করে শুধু কলকাতার পথে ঘাটে ঘুরে বেড়ালেও তো মন ভরে যায়। কত রকমের মানুষ, কত রকমের দোকানপাট, কেউ বেজায় ব্যস্ত, কেউ আমার মতো অলস হয়ে বসে আছে।
বাপ্পাদা উঠতে গেল। দিনুবাবু হাত ধরে টেনে বসিয়ে বললেন,
কলকাতার মানুষগুলোও খুব ভালো। দাঁড়াও, তোমাকে একটা গল্প বলি। তখন তো গরমের সময়, খুব তেষ্টা পেয়েছে। আমি ঢুকে পড়লাম একটা শরবতের দোকানে, এক গেলাস ফলের রস খেয়ে নিলাম।
বাপ্পা কি করবে বুঝতে পারছে না। কেমিস্ট্রির বদলে ফলের রসের গল্প শুনে সময় চলে যাচ্ছে, কিন্তু পালিয়ে যাওয়ার উপায় নেই। দিনুবাবু বাপ্পাদার হাত শক্ত করে ধরে বসে আছেন। দিনুবাবু বললেন,
গোলমাল লাগলো শরবতের দাম দেওয়ার সময়। পকেটে হাত দিয়ে দেখি পয়সায় কুলোচ্ছে না। আমি তো ভয়ে কাঁপতে শুরু করলাম। এবার নিশ্চয়ই বড় ধরনের ঝামেলা লাগবে, অপমানের শেষ থাকবে না। কিন্তু ঘটনা যা ঘটলো শুনলে তোমার চোখ কপালে উঠে যাবে।
ইতিমধ্যে বাপ্পাদের কোচিং থেকে মোবাইলে বন্ধুদের ডাক পড়ে গিয়েছে বেশ কয়েকবার। কি বলবে, দিনুবাবুর কাছে গল্প শুনছি। বাধ্য হয়ে মোবাইল অফ করে দিল সে। হাসি হাসি মুখে দিনুবাবু বলে চলেছেন,
আমার মুখ দেখেই শরবতের দোকানদার বুঝে ফেলেছে সামথিং গড়বড়। আমি কাচুমাচু করে বললাম, মাফ করবেন, পকেটের পয়সার অবস্থা না বুঝেই। ভদ্রলোক হেসে বললেন, বলতে হবে না, তোমার মুখ দেখেই তো বুঝতে পেরেছি। ঘাবড়াবার কিচ্ছু নেই, তেষ্টার সময় এক গেলাস শরবত খেয়েছে তো কি হয়েছে, দাম দিতে হবে না। তুমি যদি চাও আর এক গেলাসও খেতে পারো। ভেবে দেখো, মানুষটা আমায় জোর করে বসিয়ে আর এক গেলাস আমপোড়া শরবত খাইয়ে তবে ছাড়লেন। কলকাতা ছাড়া দুনিয়ার কোথাও এমন মানুষ পাবে?
বাপ্পাদা বলল, না, কোথাও পাবো না। তারপর জোর করে হাত ছাড়িয়ে রোয়াক থেকে তড়াক করে লাফ দিয়ে নামলো। তারপর দিল টেনে দৌড়। কোচিং এ ততক্ষণে আধ ঘন্টা লেট। পরের ঘটনা ঘটল সন্তুর নকাকার সঙ্গে। রোববারের সকালে রান্নাঘরে মাংস চাপিয়ে সন্তুর নকাকিমা দেখলেন মশলাপাতিতে টান পড়েছে। নকাকাকে পাঠালেন বাজারে। নকাকা বললেন,
চিন্তা নেই, জলদি আসছি।
তখন কি আর নকাকা জানতেন বাজারে যাওয়ার পথেই দিনুবাবুর হাতে পাকড়াও হবেন।
অত ছুটতে ছুটতে কোথায় চললে বিকাশ?
ডাক দিলেন দিনুবাবু।
বাজারে যাচ্ছি।
না থেমে উত্তর দিলেন নকাকা।
এত বেলায় বাজারে?
নকাকা এবার একটু দাঁড়াতে বাধ্য হলেন। হেসে বললেন,
না, বড় কিছু নয়, সামান্য মশলাপাতি কিনতে যাচ্ছি।
দিনুবাবু চোখ বড় করে বললেন,
মশলাপাতি সামান্য? আরে বাপু, মশলাই তো রান্নার আসল জিনিস। মশলা ছাড়া আবার রান্না চলে নাকি? গুঁড়ো মশলা, পাঁচ ফোড়ন, কালো জিরে, হলুদ গুঁড়ো যদি আবিষ্কার না হতো তাহলে খাওয়া দাওয়ার মজাই তো নষ্ট হয়ে যেত, মুখে সব বিস্বাদ লাগতো। সেই মশলাকে বলতো সামান্য। একবার কি হলো শোনো, আমার বড় মামিমা ছিলেন দারুণ রাঁধুনি। আমরা ওর হাতের রান্না খেতেই তো মামার বাড়ি যেতাম। একবার পুজোর ছুটিতে গিয়ে দেখি
ঝাড়া 1 ঘন্টা মশলা বিষয়ক বকবকানি শুনে ছাড়া পেলেন নকাকা। নকাকিমা ততক্ষণে বাড়িতে রেগে মেগে মাংসের হাঁড়ি নামিয়ে ফেলেছেন। রান্নায় মশলা দেওয়া হয়নি। দুপুরে নকাকার খেতে বসে মনে হলো মাংসের ঝোল নয়, খাচ্ছেন ঘাস পাতার ঝোল। মাথায় আগুন জ্বলে উঠল, এর জন্য দিনুবাবুই দায়ী। গলির পথে দিনুবাবুর এই চেপে ধরার ঘটনা বাড়তেই লাগলো। রোজই ঘটত। বাবলুর মেসোমশাইকে আটকালেন অফিস যাওয়ার সময়, তপুর দাদাকে পাকড়াও করলেন চাকরির ইন্টারভিউয়ের দিন। 1 ঘন্টা আগে রওনা দিয়েও জরুরি মিটিংয়ে ঠিক সময়ে হাজির হতে পারলেন না আর্য কাকু। এর সঙ্গে নতুন আর এক বিপদ শুরু হলো। মোড়া, জলের বোতল, চায়ের সঙ্গে এবার খাতা পেন নিয়েও বসতে শুরু করলেন দিনুবাবু। বড়দের সঙ্গে আমাদেরও ধরতে লাগলেন। নীলাদ্রিকে একদিন পাটিগণিত করালেন, দেবরূপকে শেখালেন ইংরেজি ট্রান্সলেশন। সৌম্য সেদিন সাইকেল নিয়ে যাচ্ছিল ফুটবল ম্যাচ দেখতে, তাকে ডেকে 3 পাতা হাতের লেখা করিয়ে তবে ছাড়লেন। এতদিন খবর একটু একটু করে ছড়াচ্ছিল, এবার ছড়ালো ঝড়ের বেগে। মুখে মুখে ওই গলির নাম হয়ে গেল দিনুবাবুর গলি। সকলে বলতে লাগলো, ভালো চাও তো পথে যেও না। সন্ধ্যের পর দিনুবাবু মোড়া, খবরের কাগজ, জলের বোতল, হাত পাখা নিয়ে ঘরের ভেতর ঢুকে গেলে তবে নিশ্চিন্ত। পথ তখন নিরাপদ, বাধাহীন, চলাফেরা চলবে। পাড়ায় গোপন মিটিং হলো। দরকারি একটা পথ সারাদিন ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে থাকবে, এ কেমন কথা? অনেক ভাবনা চিন্তা হলো, কথা হলো বিস্তর, লাভ হলো না। বয়স্ক মানুষ নিজের বাড়ির রোয়াকে বসে থাকলে তাকে তো বারণ করা যায় না। তিনি তো কাউকে ইট পাটকেল ছুটছেন না বা আবর্জনা ফেলছেন না, তাহলে দিনুবাবুর দোষটা কোথায়? একা মানুষ সারাদিন কথা বলার সঙ্গী খুঁজে পান না, বাড়িতেও কেউ থাকে না, স্ত্রী মারা গিয়েছেন, একমাত্র ছেলে চাকরি করে বিদেশে। তাই গলিতে কাউকে দেখলেই চেপে ধরেন, পাশে বসে দুটো কথা বলেন। সুতরাং কিছু করার নেই, মুখ বেজার করে মিটিং শেষ করতে হলো। কিন্তু সেই মুখ বেজার অবস্থা বেশি দিন থাকলো না। কিছুদিনের মধ্যে এমন একটা কাণ্ড ঘটলো যাতে ঘটনা গেল একেবারে উল্টে। রাতারাতি দিনুবাবুর গলি হয়ে গেল বিখ্যাত, আমাদের পাড়ার গর্ব। গলি নিয়ে খবরের কাগজে খবর ছাপা, টিভিতে ছবি উঠল, দিনুবাবুর ইন্টারভিউ বেরোলো। আমরা বুক ফুলিয়ে সকলকে বলতে লাগলাম, আমাদের পাড়াতেই আছে দিনুবাবুর গলি। কি করে এমন হলো? সে এক চমকপ্রদ কাহিনী।
পাড়ার মানুষ গলি এড়াতে শুরু করলেও দিনুবাবু কিন্তু ভেঙে পড়েননি। এবার তিনি বাইরের মানুষ পাকড়াতে শুরু করলেন, যেমন নন্দীবাবুর শ্যালক, বিজন কাকার মাস্তুতো ভাই, ছোটনের বন্ধু। এরা এই পথ দিয়ে হাঁটতে গিয়ে বিপদে পড়তে লাগলো। দিনুবাবু রোয়াক থেকে ডেকে বললেন,
এই যে মশাই, শুনছেন? চললেন কোথায়? এই পাড়ায় তো দেখেছি বলে মনে পড়ছে না। যতীন নন্দীর বাড়ি? খুব ভালো। যতীন মানুষটা বড় চমৎকার, যাকে বলে পারফেক্ট জেন্টলম্যান। আজকালকার দিনে এমন ভদ্র মানুষ চট করে পাওয়া যায় না।
স্বাভাবিকভাবেই অচেনা মানুষের মুখে জামাইবাবুর প্রশংসা শুনে নন্দীবাবুর শ্যালক গদগদ মুখে দাঁড়িয়ে পড়ে আর ততই পড়েন ফাঁদে। পাক্কা 40 মিনিটের ধাক্কা সামলে তবে তিনি ছাড়া পান। এরকমই এক নিঝুম দুপুরে চারজন মানুষ গলি দিয়ে হাঁটছিল, যাচ্ছিল স্টেশনের দিকে। হাতে বড় বড় ব্যাগ। তাদের হাঁটা দেখে বোঝাই যাচ্ছিল পথ চেনে না। মোড়া পেতে বসেছিলেন দিনুবাবু। চার যুবককে দেখে প্রবল উৎসাহে হাঁক পাড়লেন,
এই যে ইয়ং ম্যানের দল, হন্তদন্ত হয়ে চললে কোথায়?
যুবকের দল হঠাৎ এই ডাক শুনে চমকে উঠল। মুখ ফিরিয়ে দিনুবাবুকে দেখে যেন খানিকটা স্বস্তি পেল। বয়স্ক মানুষ জবুথবু হয়ে বসে আছেন একা। তারা নিজেরা মুখ চাওয়াচাওয়ি করে যেন কথা বলে নিল পরস্পর। একজন এগিয়ে এসে বলল,
স্যার, স্টেশন যাওয়ার রাস্তা কি এইটাই?
দিনুবাবু ভুরু নাচিয়ে মুচকি হেসে বললেন,
বলবো কেন, আগে তোমরা এদিকে এসো।
সকলে নয়, এগিয়ে এলো দুজন ছেলে। দিনুবাবু কৌতুক করে বললেন,
স্টেশন যাওয়ার রাস্তা কি শুধু এটা? আরো আছে।
একটি ছেলে আরো দুপা এগিয়ে এসে বলল,
আরো আছে?
দিনুবাবু হেসে বললেন,
থাকবে না, তোমরা কেমন রাস্তা চাইছো?
ছেলেটা চাপা গলায় বলল,
স্যার, যেটা দিয়ে তাড়াতাড়ি পৌঁছানো যায়।
দিনুবাবু মাথা নেড়ে বললেন,
হ্যাঁ, তেমন একটা রাস্তা আছে বটে, রাস্তা ঠিক নয়, গলি। তা বাপু, তোমরা তাড়াতাড়ি স্টেশনে যেতে চাইছো কেন?
এবার লম্বা চওড়া চেহারার একটি ছেলে ধমকের গলায় বলল,
বেশি বকবক না করে রাস্তাটা দেখিয়ে দিন তো।
দিনুবাবু বিরক্ত হলেন, ভুরু কোচকালেন। সন্দেহ হলো, কেউ তো তার সঙ্গে এভাবে ধমকে কথা বলে না। ছেলেগুলো কারা? দ্রুত ভেবে নিলেন দিনুবাবু। পরিচয় না জেনে পথ চেনানো ঠিক হবে না। দিনুবাবু গম্ভীর গলায় বললেন,
একটা সহজ পথ বলতে পারি, কিন্তু সেখানে ওই ভর দুপুরেও বেশ ভিড়ভাট্টা হবে।
3 নম্বর ছেলেটা অধৈর্য হয়ে বলল,
ভিড় নয়, ভিড় নয়, ফাঁকা রাস্তা চাই।
মনে মনে প্রমাদ গুনল দিনুবাবু। এই নিঝুম দুপুরে ব্যাগ হাতে চার যুবক পাড়া ছাড়ার জন্য ফাঁকা রাস্তা খুঁজছে কেন? এদের আটকাতে হবে, যে করেই হোক আটকাতেই হবে। পথ চলতি মানুষকে কিভাবে আটকাতে হয় সে টেকনিক আমাদের দিনুবাবুর মতো ভালো আর কে জানে। ঠান্ডা মাথায় তিনি সেই টেকনিক প্রয়োগ করতে শুরু করলেন। কাজটা কঠিনই ছিল, তবে বেশিক্ষণ নয়। মিনিট 3-4 নিজের ঢঙে হাবি জাবি কথা বলার পরই গলির মুখ থেকে হৈ হৈ চিৎকার ভেসে এলো। সেই চিৎকার শুনে চার যুবকই উল্টো দিকে দিল দৌড়। ততক্ষণে পাড়ার অনেকেই দল বেঁধে ছুটে এসেছে। দিনুবাবু হাত তুলে দেখিয়ে দিলেন ছেলেগুলো সামনে পালাচ্ছে। সেদিন স্টেশনের মুখেই চার ডাকাত ধরা পড়ে যায়, সঙ্গে ডাকাতির মালপত্র। সকলে বলল, দিনুবাবু যদি বকবক করে ওদের না আটকে রাখতেন তাহলে এতক্ষণে ট্রেনে উঠে চম্পট দিত। বিকেলের মধ্যেই দিনুবাবুর গলিতে পাড়ার মানুষ, পুলিশ, কলকাতার সাংবাদিকের ঠাসাঠাসি কাণ্ড হয়ে গেল। সকলে দিনুবাবুর সঙ্গে কথা বলতে চায়। মজার কথা হলো, যে মানুষটা এতদিন লোকের সঙ্গে কথা বলার জন্য হাঁকপাক করতেন, তিনি কেমন লজ্জা পেয়ে গেলেন। লজ্জা পেয়ে হাসতে লাগলেন মিটিমিটি। এরপর পাড়ার সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে একদিন হইচই করে সেই গলির মুখে মস্ত একটা বোর্ড লাগিয়ে দেওয়া হলো। তাতে লেখা দিনুবাবুর গলি। ভুল হয়েছে? শুনছিলেন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প দিনুবাবুর গলি। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।